আসসালামু আলাইকুম। আমাদের খামারে নতুন অতিথির আগমন ঘটেছে শুক্রবার দুপুরবেলা। যেহেতু শুক্রবার জুমার নামাজ শেষ করে এসে সেই অতিথির একটু যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। এই অতিথি কিন্তু লাল বাহাদুরের ছোট ভাই। আর লাল বাহাদুরকে যেহেতু আমরা খামার থেকে বিক্রি করে দিয়েছি, এই অতিথির নাম কি রাখা যায় অবশ্যই সুন্দর একটি নাম কমেন্ট বক্সে জানাবেন। নাকি লাল বাহাদুর 2 রাখবো, এই নামটাও কিন্তু অনেকটাই সুন্দর। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সচরাচর দেখা যায় লাল বাহাদুরের কাছে আমি গেলে লাল বাহাদুর এক লাফে উঠে পড়ে। তবে যেদিন আমাদের খামার থেকে লাল বাহাদুরকে নিয়ে যাওয়া হয় তার আগের দিনের ভিডিও এটা। আগের দিন লাল বাহাদুরের কাছে আমি গিয়েছিলাম, লাল বাহাদুর এতটা বন্ধুসুলভ আচরণ করলো যেটা দেখে কিন্তু অনেকটা তার মায়ায় পড়ে গিয়েছিলাম। কিন্তু পোষা পাখি এসবের মায়ায় পড়তে নাই, কারণ এসব তো বিক্রি করার জন্য আমরা পালন করে থাকি। এসবের মায়া যত পড়বেন ততটাই কষ্ট পাবেন। মায়া থাকা ভালো, তবে অতিরিক্ত মায়া ভালো না। তবে যেদিন লাল বাহাদুরকে খামার থেকে বের করে নিয়ে যায়, লাল বাহাদুর কিন্তু ততটা বড়ও নয়, মাত্র 1 বছর বয়স। এই লাল বাহাদুর সেদিন কিন্তু যেতে চাচ্ছিল না। আমি বাড়িতে ছিলাম না, মা বলতেছিল লাল বাহাদুর কোনোভাবেই খামার থেকে বেরোতে চাচ্ছে না। আসলে এই বোবা প্রাণীগুলো মানুষকে এতটা ভালোবাসে যেটা বলার বাইরে। যাই হোক, এখন আসছি ঘাসের জমিতে একটু ঘাস কাটার জন্য। লাল বাহাদুরের যেহেতু একটা ভাই হয়েছে, লাল বাহাদুর 2, আমাদের খামার থেকে একটি লাল বাহাদুর গেল, আল্লাহ পাক আর একটি লাল বাহাদুর আমাদের দিয়েছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এই বাচ্চাটিও শাহিওয়াল জাতের ভালো মানের একটি বাচ্চা। আল্লাহর রহমত, আপনাদের সবার ভালোবাসা এবং দোয়া থাকলে এই বাচ্চাটিও আমাদের খামারে লাল বাহাদুরের মতনই হয়ে উঠবে ইনশাআল্লাহ। কয়েকদিন থেকে টানা বৃষ্টির কারণে ঘাসের জমিতে অনেকটা কাদা হয়ে আছে। তবে এই বৃষ্টি মৌসুমে ঘাসের গ্রোথ রেট ততটা বাড়ে না। প্রত্যেকদিন বৃষ্টির কারণে ঘাসের জমিতে কাদা লেগেই থাকে, আর ঘাসের জমির উর্বরতা না বাড়ার কারণে ঘাসগুলো লালচে বর্ণ ধারণ করে। এমনকি ঘাসে অনেক পোকারও কিন্তু দেখা যায় এই বৃষ্টির কারণে। তবে আমাদের মতো চেষ্টা করবেন ঘাসের জমির ড্রেন একবারে ক্লিয়ার রাখা, কোনোভাবেই যেন পানি এখানে বেঁধে না থাকে। পানি বেঁধে না থাকার পরেও ঘাসের দেখুন পিছনের যে ঘাসগুলো, ছোটো ঘাসগুলো কিন্তু অনেকটাই লালচে বর্ণ ধারণ করেছে। আর যেই ঘাসগুলো আমি কাটতেছি এই ঘাসগুলোও কিন্তু এখনও ততটা পরিপুক্ত হয়নি। পরিপুক্ত হলে এই এক ডাঁড়ার ঘাস কিন্তু আমি কেটে কাঁধে করে নিয়ে যেতে পারবো না। আর পরিপুক্ত না হওয়ার কারণে এই এক ডাঁড়ায় কিন্তু ততটা ঘাস হবে না। আর এই ঘাসগুলো এখন যেহেতু জ্বালা আছে আর কি অল্প বয়স আছে, এই ঘাসগুলো কিন্তু গাভীকে দেওয়ার সঙ্গে সঙ্গে এক নিমিষেই খেয়ে শেষ করবে। অনেকটাই নরম আছে, এখনো শক্ত হয়নি। গাভী গরু পালন করলে কাঁচা ঘাস একটু হোক একটু থাকতেই হবে, কারণ এই কাঁচা ঘাস দুধ বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে। তবে ষাঁড় গরু মোটা তাজাকরণে কাঁচা ঘাসের তেমন উপকারিতা নেই, বরঞ্চ ক্ষতি আছে। যখন আপনারা ষাঁড় গরুকে অতিরিক্ত কাঁচা ঘাস খাওয়াবেন তখন দেখা যায় কাঁচা ঘাস খাওয়ার কারণে গরুর গোবর অনেকটাই নরম হয়ে যায়। আর যারা গরু মোটা তাজা করেন তারা একটা বিষয় খুব ভালোভাবেই জানেন, একটা গরু যখন পাতলা পায়খানা করে গরুর কতটা ক্ষতি হয়। এমনকি একটা মানুষ যদি দিনে 5 থেকে 7 বার পাতলা পায়খানা করে, সেই মানুষ, এমনও মানুষ আছে উঠে দাঁড়াতে পারে না, তাহলে গরুর শরীরে কতটা ঘাটতি আসে। তাই গরু মোটা তাজার ক্ষেত্রে সবসময় একটা বিষয় খেয়াল করবেন, যেই খাবারগুলো খাওয়ালে গরুর গোবর স্বাভাবিক থাকতেছে সেই খাবারগুলো খাওয়ান।
এমনকি মাঝে মধ্যে এই গোবরও পরীক্ষা করুন যে গোবরের মাঝে কোনো দানাদার খাবার চলে যাচ্ছে কিনা, বেরিয়ে যাচ্ছে কিনা। যদি গোবরের মাধ্যমে কোনো দানাদার খাবার বেরিয়ে যায় তাহলে কিন্তু সেই গরুর শরীর স্বাস্থ্য লাগবেই না বললেই চলে। তাই সব কিছু মেনটেন করে পরিচালনা করলে আপনার খামারের গরু কিন্তু অতি দ্রুত মোটা তাজাকরণ হবে ইনশাআল্লাহ। আর যদি কাঁচা ঘাস লাগানোর মতো পর্যাপ্ত পরিমাণের জায়গা থাকে তাহলে কাঁচা ঘাস লাগাতে পারেন। মোটা তাজা গরুকে কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে পারেন, তবে প্রসেস করে খাওয়াতে হবে। যেমন কিছু কাঁচা ঘাস কেটে নেবেন কুচি কুচি করে, তার সঙ্গে কিছু খড় কেটে নেবেন। বিশেষ করে মোটা তাজা গরুর কিন্তু খড়ে বেশি উপকারিতা রয়েছে। সাইফুল ভাই সফল খামারি যে ভিডিওগুলো বানায়, ভিডিওর মাধ্যমে তার খামারের যে মোটা তাজা গরুগুলোর বিষয়গুলো দেখায়, সে কিন্তু কোনো কাঁচা ঘাস খাওয়ায় না, শুধুমাত্র খড় এবং দানাদার খাবার খাওয়ায়। তবে আপনারা চাইলে যদি ঘাস চাষ করার মতো জায়গা থাকে তাহলে ঘাস চাষ করতে পারেন, এতে দানাদার খাবারের কিছুটা হলেও কস্টিং কম আসবে। তবে একটু পরিশ্রম করে ঘাসগুলো কুচি কুচি করে কেটে নেবেন, সঙ্গে কিছু খড় কেটে নেবেন, তার সঙ্গে চিটাগুড় দিবেন, অথবা আপনার যেই দানাদার খাবারগুলো গরুকে খাওয়ান সেই দানাদার খাবারগুলো সুন্দরভাবে দিয়ে একটা মিশ্রণ তৈরি করবেন, মেখে সেইটা চৌবাচ্চা অথবা চারিতে দিবেন। তাহলে এই কাঁচা ঘাস খেলে কিন্তু আপনার খামারের গরুগুলো কোনো সমস্যা হবে না, বরঞ্চ অনেক উপকারে আসবে। এমনকি আপনার গরুগুলো মোটা তাজা দ্রুত হবে। একটু পরিশ্রম হলেও এই বিষয়গুলো মাথায় রেখে খামার পরিচালনা করলেই কিন্তু এখান থেকে কিছুটা প্রফিট করা সম্ভব। কারণ অতিরিক্ত কস্টিং যখন আমরা কমাবো তখনই কিন্তু আমরা অতিরিক্ত প্রফিট করতে পারবো। আর সব কিছু যখন কস্টিংয়ের উপর নির্ভর করবে তখন কিন্তু খামারে একবারে লাভ নাই বললেই চলে, এরকম অবস্থাতে চলে যাবে। সব কথার এক কথা বলতে গেলে নিজে পরিশ্রম করতে পারলেই খামার সেক্টর থেকে কিছুটা প্রফিট করা সম্ভব। আর যখন শুরু থেকেই আপনারা সব কিছু লোকজন দিয়ে করবেন তখন কিন্তু ততটা প্রফিট করতে পারবেন না, কারণ শুরুর দিকে যেই কাজেই করেন না কেন শুরুর দিকে ততটা লাভ হয় না। যাই হোক, এই হচ্ছে আমাদের বাসার নতুন অতিথি। সবাই মাশাআল্লাহ লিখবেন আর ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আমাদের এই নতুন অতিথির নাম কি রাখা যায়। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন।